আমার হাতে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টেকনো ক্যামন 40 প্রো। এই যে দুটোটা কালারই মাখন কালার, একটা হচ্ছে টাইটানিয়াম সিলভার আর একটা হচ্ছে গ্রিন কালার। আপনার কোনটা?
আমার গ্রিন কালার।
গ্রিন লন, গ্রিনটা লন। আপনার তাহলে এটা না, ধরেন। আচ্ছা, যারা আমাদের ভিডিও শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য অবশ্যই গিফট আছে। যারা ভিডিও শেয়ার দিয়ে আসবেন শুধু তাদের জন্য। ভাই, এটা আপনার, ধরেন। ভাই, এটা আপনার, হ্যাঁ? গিফটে খুশি আপনারা?
জি, জি।
কিস্তিতে মোবাইল পাইছেন, কেমন লাগতেছে?
জি, ভালো লাগতেছে।
কেমন লাগতেছে ভাই?
ভালো লাগতেছে ভাই।
ভাই, এটা যে ওয়াটার প্রুফ, মানে আপনারা জানেন?
জি, জানি।
দেন, পানিতে দেন। ভয় পাইতেছেন আপনারা? ভয় পাওয়ার কোনো কিছু নেই, দেন, দেন, বাস। আপনারা দুজন আসছেন কোথায় থেকে?
আমরা আছি আপনার হেমতাপুর, আপনার এই শাহবাজপুর থানা সরাইল।
হেমতাপুর থেকে, শাহবাজপুর।
আচ্ছা, ঠিক আছে, থানা হচ্ছে সরাইল, ব্রাহ্মণবাড়িয়া জেলা নাকি?
ব্রাহ্মণবাড়িয়া জেলা।
কয় মাসের কিস্তিতে নিছেন?
9 মাসে।
ভাই, 9 মাসের?
জি, 9 মাসে।
কত টাকা জমা দেওয়া লাগছে?
6084।
6384 মনে হয় নাকি?
84।
আচ্ছা, কিস্তির বিষয়গুলো আপনাদের কেমন লাগে? আপনারা তো অনেকদিন ধরে ভিডিও দেখেন বা ভিডিও শেয়ার দেন, কেমন লাগে বিষয়গুলো?
জি, ভালোই লাগে।
ভাই, ভালোই লাগে।
আপনাদের জন্য সুবিধা হয়েছে নাকি?
জি, সুবিধা।
হয়েছে ভাই, ভিডিও দেখে আমরা আইছি।
আজ ভিডিও দিতে আইছেন না?
জি।
এখন মোবাইলও তো পাইছেন, তাহলে সবকিছু ঠিকঠাক আছে, ভালো লাগতেছে?
জি। সব ঠিকঠাক আছে।
আচ্ছা, ঠিক আছে। বলবেন আপনাদের এলাকাতে গিয়া যে ওই দোকানে মিস নাই, ফোন গেলে লইতে পারবে, 6000 টাকা লইয়া যাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, বলবো।
জি, বলবো।
আচ্ছা, মোবাইল উঠান, উঠায় দেখান পানি ঢুকছে কিনা, হ্যাঁ, সবাইকে দেখান। দেখান তো, ওই যে মোবাইলের সামনে নিয়ে দেখান ঢুকছে নি পানি। চালু করে দেন, টিপ দেন, টিপটা চালু করে দেন। হ্যাঁ, দেখান ভাই, আপনি গিয়ে দেখে আসেন, আসেন, আপনি আমার পাশে আসেন।
না ভাই, ঢুকে নাই। ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আসেন। আমাদের শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড। যাদের ক্যাশ অথবা কিস্তিতে লাগবে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে Piash Telecom. যাদের ক্যাশ অথবা কিস্তি লাগে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। ধন্যবাদ।